তো আশয় বিষয় আমি যা শুনতে পেলাম মহাকাব্য মহাভারতের মাঝখানে আজকে হবে আমাদের দুজনার মাঝে আলোচনা। এতক্ষণ হলো আমার বন্দনা গান, এবার হবে আপনাদের বাঞ্ছিত কবি গান,
বঞ্চিত কবি গান
হবে আপনাদের কবি গান।
হবে আপনাদের কবি গান,
এ যে বাংলারি তান বাংলারি মান।
হবে আপনাদের কবি গান, কবি গান বাংলারই তান বাংলারই মান।
তবে আশয় বিষয় হয়ে গেছে, একদিকে ভগবান শ্রীকৃষ্ণ আর একদিকে মাতা গান্ধারী। আমার যেজন বিপক্ষ পাল্লাদার, তিনি একজন মহিলা কবি, নাম যার অম্বিকা সাহা, ব্যক্তিগত নাম আমার সঞ্চিতা পাল। আমার বাড়ি অনেক দূরে বাবা, এই নদিয়ায় নয়, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলা শেষ প্রান্ত বড়োয়া থানা, কাঁদি বড়োয়া। গ্রামের নাম হচ্ছে সুন্দরপুর। সুন্দরপুর হলো আমার বাড়ি। আপনাদের আশীর্বাদে আমি করে বেড়াই কবি গানের আড়ি। বাবা সুন্দরপুর হচ্ছে আমার শ্বশুর বাড়ি, তার পাশে গ্রামে হচ্ছে আমার বাবার বাড়ি। হ্যাঁ, গ্রামের নাম হচ্ছে চোদপুর। ব্যক্তিগত জীবনে আমার চোদপুর হলো বাবার বাড়ি, সুন্দরপুর হলো আমার শ্বশুর বাড়ি। বাবা মেয়েদের তো দুটো বাড়ি, তাই না বাবা? হ্যাঁ, এবার যদি একটা বাড়ির কথা বলতে যায় মনে মধ্যে খটকা হবে যে মেয়েটা তো বিয়ে হয়ে গেছে, শাখা আছে, সিঁদুর আছে, কোন বাড়ির কথা বললো বুঝতে পারলাম না। একটা হচ্ছে বাবার বাড়ি আর একটা হচ্ছে শ্বশুর বাড়ি। ও মা, তাই তো? হ্যাঁ, আমাদের বাড়ি নাই, ওরে বাবার বাড়ি এই গ্রামেতে, শ্বশুর বাড়ি ওই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
ওই আমার বাবার বাড়ি এই গ্রামেতে, শ্বশুর বাড়ি ওই, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই।
আহা, তাইলে আমাদের আসল বাড়ি নাই বাবা, বাবাদের আছে বাড়ি, তাই না? বাবাদের বাড়ি আছে তো? আছে আছে, তবে বাড়ি আছে তারও দুটো বাড়ি। একটা যে বাড়িতে বাস করছে আমার আমার করি, সেইটা হচ্ছে ভাড়ার বাড়ি। এ ভাড়ার বাড়ি যখন ভাড়া দেওয়া শেষ হয়ে যাবে তখন বলবে টিকিট কাটো, এবার যাও আসল বাড়ি। নিতাই গৌর হরি বল। তাই এই অভিনয় ক্ষেত্রে মাঝখানে বাবা আজকে আমি করতে এলাম কবি গানের আড়ি। আজকে আমাদের নিজে নিজে নাম ধারণ করে কোনো আসরে গান হয় না, আমাদের প্রতি আসরে গান হয়। এই গান যখন হয়, গান আমাদের নিজের নাম থাকে না, সেই নাম পাল্টিয়ে যায়। নামের সঙ্গে সঙ্গে আমাদের বাবাও পাল্টিয়ে যায় বাবা। হ্যাঁ, আজকে দিয়েছেন আমাকে গান্ধারীর ভূমিকায়। আমার বাবার নাম কি? আমার বাবার নাম হচ্ছে সুবল রাজা, কিন্তু ব্যক্তিগত জীবনে আমার বাবা মার নাম হচ্ছে অশোক পাল। আজ আমি অশোক পালের মেয়ে নয়, আজ আমি সুবল রাজার মেয়ে। হ্যাঁ, কোনোদিন হলো আমাকে রামের ভূমিকায় দিল, রামচন্দ্র তোমার বাবার নাম কি? আমার বাবার নাম অশোক পাল বললে হবে?
আমার বাবার নাম দশরথ রাজা, কোনোদিন রাবণের ভূমিকায় দিল, সেইখানে আমার বাবার নাম অশোক পাল বললে হবে না, আমার বাবার নাম হচ্ছে বিশ্বশোভামণি। এইভাবে প্রতিদিন আমাদের বাবাও পাল্টায়, আমাদের নামও পাল্টায়, নামের সঙ্গে বাবা পাল্টায়, বাবা পাল্টাইতে পাল্টাইতে শেষ পর্যন্ত আমরা নিজের বাবার নাম ভুলে যাই মা,
আমরা নিজের বাবার না ভুলে যাই মা,
আমরা নিজের বাবার নামে ভুলেই যাই মা।
নিজের বাবার না ভুলে যাই মা, আরে নিজের বাবার না ভুলে যাই মা।
বাবা নাম ভোলানো হয় কবিগান। পালা করলেন অর্ডার, সঙ্গে সঙ্গে ভাগ করে দিলেন বর্ডার। আমরা দুইজনায় দাঁড়িয়ে দেখা গেলাম দুই দিকে দুটো ক্যাডার, শেষ পর্যন্ত দেখবেন এই দুজনার মাঝখানে একজন হবে মার্ডার। আমি হলাম মাতা গান্ধারী, তিনি হচ্ছে বংশীধারী, নাকি গো বাবা? হ্যাঁ, আমরা নিজে সাজি নাই, আপনারা সাজিয়ে দিয়েছেন, সেইভাবে আমরা সেজেছি বাবা। আমাদের মাঝখানে এবার মার্ডার হবে, কথা কাটাকাটি, কথার লড়াই, সেই কথার লড়াইয়ের মাঝখানে একজন হারবে আর একজন জিতবে। যাই হোক, এবার হবে দ্বন্দ্ব, এবার হবে লড়াই। কিসের লড়াই? ওরে গান্ধারী আর বংশীধারী,
আরে দিল না দিল না দিলে না নাই,
ওরে গান্ধারী আর লাগামধারী,
ই দিল না দিল না দিলে না নাই,
ওরে গান্ধারী আর গিরিধারী,
ই দিল না দিল না দিলে না নাই,
ওরে গান্ধারী আর চক্রধারী।
ই দিল না দিল না দিলে না নাই,
আজকেরই লড়াই,
আরে দিল না দিল না দিলে না দিলে না না,
ওরে বিচার করিবেন ভক্তজনে,
ই দিল না দিল না দিলে না না,
ওরে কাহার হবে জয়।
ই দিল না দিল না দিলে না দিলে না না।
এবার কোথায় মদের দেখা শোনা ভাই, কি বা পরিচয়? কবি গানে গাইতে গেলে একটা দেখা শোনা চাই, ওরে দেখা শোনা নইলে কথা হবে না, হবে না। আর কোন জায়গাতে দেখা শোনা, কোথায় আলোচনা? আর এই কবি গান গাইতে একটা সম্পর্ক চাই, সেই সম্পর্ক লইয়ে হবে আজ লড়াই। আমি হলাম গান্ধারী,
গান্ধারী আমি হলাম গান্ধারী।
সে যে সুবল নন্দিনী, আমি হলাম রাজকন্যা, জানেন তার কাহিনী। আমি হলাম রাজকন্যা, রাজমহিষী হয়। আমি হলাম রাজকন্যা, আমি হলাম রাজমহিষী বা রাজরানী, আমি হলাম শতপুত্রের জননী। আমি হস্তিনা নগরে রাজরানী। আমার স্বামী অন্ধ ধৃতরাষ্ট্র, সে অন্ধ ধৃতরাষ্ট্রের সঙ্গেই হলো আমার পরিণয়। বড় ভালোই ছিলাম, সুখে ছিলাম, মনের আনন্দে ছিলাম, শান্তিতে ছিলাম। আমার জীবনে এলো 101টা সন্তান।
100টা আমার পুত্র আর একটা হলো আমার কন্যা দুঃশলা নামে। আমি শত পুত্রেই হই জননী,
দিরে না দিরে না দিরে না না
আরে শত পুত্র হলাম জননী,
দিরে না দিরে না দিরে না না
ভালোই ছিলাম আমি।
আইয়ো দিরে না দিরে না দিরে না দিরে না না।
আমার ছোট দেওর নাম যার পাণ্ডু মহারাজ, পাণ্ডু রাজার এই হস্তিনায় প্রথম রাজা ছিল পাণ্ডু। তারপরে পাণ্ডু রাজ্যকে ত্যাগ করে দিয়ে বনবাসে চলে যাবার পরে তার দাদা অন্ধ ধৃতরাষ্ট্রের হাতে রাজসিংহাসন তুলে দিয়েছিল। তাই সেই পাণ্ডু রাজার 5টা ছেলে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব পঞ্চ পাণ্ডব নামে খ্যাত। আর আমার 100টা ছেলে কুরুকুল নামে খ্যাত। একদিকে কুরুকুল আর একদিকে পাণ্ডুকুল। আস্তে আস্তে বড় হলো। যখন ছেলেরা ছোট থাকে তখন ভাইয়ে ভাইয়ে কত ভাব, কত ভালোবাসা, একসঙ্গে পড়াশোনা করা, এক বিছানায় শোয়া, এক পাতে খাওয়া, রাস্তায় চলতে গিয়ে যদি ছোট ভাইয়ের পায়ে কাঁটা ফুটে যায়, বড় দাদা হয়ে বার করে দেয়। শেষ পর্যন্ত কাঁটা দিয়ে কাঁটা যদি না বেরোয়, দাঁতে করে বার করে দেয়। এত ভালোবাসা থাকে, এত ভাব থাকে। সঙ্গে সঙ্গে মারামারি হয়, আবার ঝগড়া হয়, আবার ভাব হয়। কিন্তু যখন বড় হয়ে যায় তাদের মধ্যে আর সে প্রেম থাকে না, সেই ভাতৃপ্রেম থাকে না। কেন থাকে না? তাদের মধ্যে বিষয়ের আসক্ত দেখা দেয়। বিষয়ের জন্য যত ঝগড়া, অশান্তি, বিবাদ তাদের মধ্যে ভাইয়ে ভাইয়ে হয়েছিল। ধীরে ধীরে তারা দেখো ও যে বড় হয়ে গেল, আজ রাজ সিংহাসনের অধিকারী এবার কে বা হবে ভালো? রাজ সিংহাসনের অধিকারী কে হবে? আমার বড় ছেলে দুর্যোধন, সে বলে আমি হব রাজা। আমার দেওরের বড় ছেলে নাম যা যুধিষ্ঠির, ধর্মপুত্র যুধিষ্ঠির, তিনি বলে আমি হব রাজা। কে হবে রাজা? সেই কারণে পাশা খেলা হয়েছিল। সেই পাশা খেলায় পঞ্চ পাণ্ডব হেরে গিয়েছিল। 12 বৎসর বনবাস, 1 বছর অজ্ঞাতবাস হয়েছিল। পুনরায় সূচনা হলো কুরুক্ষেত্রে যুদ্ধ হবে। কিসের যুদ্ধ? মাটির জন্য যুদ্ধ। কিসের লড়াই? গদির জন্য লড়াই। কিসের লড়াই? রাজ সিংহাসনের জন্য লড়াই।
বাবা, এই ভারতবর্ষের বুকে তিনটে জিনিসে যত সমস্যা, একটা হচ্ছে মাটি, একটা হচ্ছে পাটি, আর একটা হচ্ছে বিটি। বিটি মানে নারী। নারীকে কেন্দ্র করে হয়েছিল রাম রাবণের যুদ্ধ, সেই যুদ্ধে রাবণ বংশ ধ্বংস হয়েছিল। নারীকে কেন্দ্র করে এই কুরুক্ষেত্রের যুদ্ধ, নারীকে কেন্দ্র করে যত সমস্যা, কারো ফাঁসিও পর্যন্ত হয়ে যায়। আর কি পার্টি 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 করে বাবা ভারতবর্ষের বুকে পাটা রাখবার জায়গা নাই। কোনো একটা ভালো জায়গায় বসবেন, সেখানে কোনো হরিকথা নাই, কৃষ্ণ কথা নাই, সবসময় পার্টির কথা। পার্টি পার্টি করে বাবা কান ঝালাপালা হয়ে গেল। আর কি মাটি, এই মাটিকে কেন্দ্র করে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, মাটিকে কেন্দ্র করে ভাই ভাইয়াদের যুদ্ধ, মাটিকে কেন্দ্র করে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, মাটিকে কেন্দ্র করে বাবা যত যুদ্ধ যত লড়াই। তাই এই কুরুক্ষেত্রের যুদ্ধ হচ্ছে মাটিকে কেন্দ্র করে, রাজ সিংহাসনকে কেন্দ্র করে, রাজ্যকে কেন্দ্র করে হয়েছিল এই কুরুক্ষেত্রের যুদ্ধ। একদিকে কুরুকুল আর একদিকে পাণ্ডুকুল, একদিকে জেঠতো ভাই আর একদিকে কাকাইতো ভাই।
বাবা বাবা
ওরে ভাইয়ে ভাইয়ে হইল লড়াই। ওই যে রণের মাঝারে
মাঝারে মাঝারে
এই কুরুক্ষেত্রে যুদ্ধ হবে, দেখো বিচার করে। এই কুরুক্ষেত্রে যুদ্ধে যার জয়ী হবে সেই হবে রাজ সিংহাসনে অধিকারী। কৃষ্ণ ভগবান এসে সংবিধান রচনা করে দিল, এই কুরুক্ষেত্রে যুদ্ধ হবে কতদিন? 18 দিন। আমাদের যত যুদ্ধ হয় সেই যুদ্ধের কোনো সময়সীমা থাকে না, কিন্তু কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, সে কুরুক্ষেত্রের যুদ্ধের সময়সীমা ছিল, সময়সীমা আছে। কতদিন হবে? 18 দিন যুদ্ধ হবে। 17 দিনও হবে না, 19 দিনও হবে না, 18 দিনই হবে। 18 দিন কুরুক্ষেত্রের যুদ্ধ, 18 অক্ষয়িনী সেনা জানি হবে। আজ 18 অক্ষয়িনী সেনার রচনা করলো। তবে 18 ক্রোশ কুরুক্ষেত্রে ময়দান, 18 পর্বে মহাভারত, 18 অধ্যায়ে গীতা, মা গান্ধারী গর্ভ 18 মাস, এই দেহের মাঝখানে আছে 18টা মোকাম। চোরা মধ্যে চূড়ামণি ব্রহ্ম পাশে স্থিতি, ওই যে পাট মধ্যে মহাবিষ্ণু করেন বসতি, ওরে চক্ষু মধ্যে কালা চাঁদে করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান, আরে কর্ণেতে চৈতন্য গোসাই বসে সাবেধান, আজ মুখেতে ভদ্রাক্ষ বসে বত্রিশ জাগান, আজ জিহ্বাতে নারদমুনি বাজাই ক্রন্দল, জিহ্বা নিচে বহে নদী কায়া গঙ্গার জল। আলে জিতে আলে জিবে সরস্বতী বামেতে শ্রীদাম, কন্ত দেশে শিকানাই বাহুতে বলরাম, হস্তমদেশী গোবিন্দ দানি অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথে করে নবসতী, নাভিমূলে ব্রহ্মসদা করিতেছে লীলা, লিঙ্গ মহাদেব বসে লই চন্দ্রকলা, হাঁটুতে শক্তি স্থিতি বসমতে পাই, 18 মোকামে দেহে যেন সমুদায়।
বাবা বাবা
এই সবে তত্ত্ব কথা যেই জনে নানে, আরে নরলোকে তুচ্ছ করে দেব লোকে মানে।
বাবা বাবা মানে
সব 18 দিয়ে এই তথ্য। তাই কুরুক্ষেত্রে যুদ্ধ হবে 18 দিন। কবে? হেমন্তে প্রথমা মাসি শুক্ল পক্ষে ত্রয়োদশী প্রবৃত্ত ভারতং যুদ্ধ নক্ষত্র যত্র দৈবতে। হেমন্তে প্রথম মাসে শুক্ল পক্ষে ত্রয়োদশী তিথিতে মহাভারতের যুদ্ধ আরম্ভ হলো।
মহাভারতের যুদ্ধ আরম্ভ হলো,
এই যে ভারত যুদ্ধই আরম্ভ হলো।
মহাভারতের যুদ্ধ আরম্ভ হলো,
আজ মহাভারত দেখো তাই বলিল,
আরে মহাভারতের যুদ্ধ আরম্ভ হলো।
আরম্ভ হলো কুরুক্ষেত্রের যুদ্ধ। পিতামহ ভীষ্ম তিনি 10 দিন যুদ্ধ করলেন। গুরুদেব দ্রোণাচার্য তিনি 5 দিন যুদ্ধ করলেন 15 দিন। অঙ্গরাজ কর্ণ তিনি 2 দিন যুদ্ধ করলেন 17 দিন। আর অর্ধদিন যুদ্ধ করলেন শৈলরাজ 17.5 দিন। অর্ধদিন যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্রে দ্বৈপায়ন হদে ভীমের সঙ্গে দুর্যোধনের গদা যুদ্ধ। সেই গদা যুদ্ধে দ্বৈপায়ন হদে দুর্যোধনে উরুভঙ্গ হয়, কুরুক্ষেত্রে যুদ্ধ সমাপন হয়ে যায়। এই কথা বলছে কে? এই কথা শুনতে পেল কার মুখে? নামে যার সঞ্জয়, তারে কাছে গাই গো।
আহা মরি মরি রে নামে যারে সঞ্জয় তারে কাছে গাই গো।
আজ আমার স্বামী অন্ধ ধৃতরাষ্ট্র শুনতে চাই গো।
আরে আমার স্বামী ধৃতরাষ্ট্র অন্ধ যে হয় গো।
সঞ্জয়ের কাছে অন্ধ ধৃতরাষ্ট্র তিনি বললেন, হে সঞ্জয়, তুমি এত বড় সাধক, মহামুনি বেদব্যাস তোমাকে দিব্য দৃষ্টি দান করেছে, সেই দিব্য দৃষ্টি দিয়ে বাইরের খবর তুমি জানতে পারো। বলো, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমাবেত যুজুৎসবা মামেক পাণ্ডব শৈব কিম কুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্রের মাঝখানে যে কুরুক্ষেত্র স্থাপন করলো, সেইখানে কুরুকুল এবং পাণ্ডুকুল কি করলো তুমি আমাকে খুদে বলো।
এই বলিয়া সঞ্জয় তিনি কি কর্ম করিল, এহেন সময়ে খবর দিতে যে লাগিল। 10 দিনে যুদ্ধে দেখো ভাইয়া আজ শনিবারে পাই, পিতামহ ভীষ্ম দেখো ভূমিতে গড়াই। 15 দিনে যুদ্ধে দেখো দেখিবারে পেল, সঙ্গে সঙ্গে গুরু দ্রোণ নিহত হইল। এবারেতে অঙ্গরাজ কর্ণ মারা যায়, শল্য রাজে মারা গেল দেখো কি করিও পাই। এই দিকেতেই দুর্যোধনের উরুভঙ্গ হলো, 18 দিন যুদ্ধ সমর্পণ হলো। 18 দিন এই যুদ্ধ যখন শুনতে পাই, অন্ধ রাজা মাতার মুকুট ভূমিতে গড়াই।
বাবা বাবা
এই খবর যখন বাবা শুনিতে পাইল, আরে অন্ধ রাজার মাথার মুকুট ভূমিতে গড়ালো। দুর্যোধনে মরার খবর যখন শুনতে পাই গো,
মরি মরি রে। দুর্যোধনের মরার খবর যখন শুনতে পাই গো,
ওই অন্ধ রাজার মাথার মুকুট ভূমিতেই গড়াই গো।
আরে অন্ধ রাজার মাথার মুকুট ভূমি তে গড়াই গো।
ওরে কি হলো কি হলো বলে সদাই ধেয়ে ছুটে যায়।
আরে কি হলো কি হলো বলে সদাই বিনি ছুটে যাই।
দেখে রাজা হয়ে দেখো আজ ভূমিতেই গড়ায়।
আরে রাজা হয়ে দেখো না কি ভূমি তে গড়াই।
এদিকে তোমা গান্ধারী তিনি অন্তপুরে রয়,
রাই অন্তপুরে অন্তপুরে রাই।
শত প্রদীপ জ্বালিয়ে মা গান্ধারী তিনি বসে রয়। ইষ্ট দেবতা দেবাদিদেব মহাদেব ভোলার পূজা করে, আর 100টা প্রদীপ জ্বালিয়ে মা গান্ধারী রেখে দিয়েছে। 100টা ছেলে আমার রণক্ষেত্রে গেছে। ছেলে যদি যুদ্ধক্ষেত্রে যায়, মায়ের মন কি ঘরে রয়? মা একবার ঘর একবার বাহিরে করে, মায়ের মন ঘরে থাকে না। আর প্রদীপ জ্বালিয়ে বসে আছে, কোনোদিন একবারে 30টা প্রদীপ নিভে গেল, চোখে কাপড় বাঁধা। মা জানতে পারল আমার 30টা সন্তান মারা গেছে। দেখতে দেখতে মা গান্ধারী সবে প্রদীপ নিভে গেল।
একটা মাত্র প্রদীপে যাকো প্রজ্বলিত রইল, মিটমিটি করে জ্বলছে একটা মাত্র প্রদীপ, বাকি সব প্রদীপ নিভে গেছে। বৌমারা ছুটে আসছে আর বৌমাদেরকে বলছে, মারে তোরা কেউ আসিস না ঘরের ভিতরে, তোরা যদি ঘরে আসিস ঘরে বায়ু ঢুকবে। আর